আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সব কমফোর্টেবলের মধ্যে কালেকশনগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা কালার হবে তিনটা। দেখুন, এটা সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে এবং পুরো ড্রেসটাই হচ্ছে স্টোন আর মিররের কাজ করা, তাই না?
হুম।
স্টোন মিররের কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিংয়ের মধ্যে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে।
ইনশাল্লাহ
সালোয়ার ওড়না ম্যাচিং হবে, ওড়নার সাইডে পার করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা।
1250। কালার দেখাচ্ছি, 38 থেকে 44 বডি।
38 থেকে 44 পর্যন্ত আছে। এটা একটা দেখালাম, হ্যালো আজকে
এটা অরেঞ্জের মধ্যে, দেন এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। প্রাইসটা পড়ছে এটা 1250।
1250।
এটা সালোয়ার হবে গোলাপি কালারের ওড়না, আর সাথে সালোয়ার হবে গোলাপি কালার।
এই যে ওড়না গোলাপ দাম,
দামটা কি? নেক্সট কালার দেখাচ্ছি। আরেকটা আছে এইটা, এটা স্কাই কালারের মধ্যে, আর এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন,
এই যে সালোয়ার, এই যে ওড়না,
ওড়না ইয়েলো হবে। দামটা হচ্ছে 1250।
দাম মাত্র 1250 টাকা।
নেক্সটটা দেখাই, 38 থেকে 44।
38 থেকে 44 সব সাইজ আছে।
নেক্সটগুলো দেখাই।
দেখাবো এইটা, এটা ভাইরাল
garara dress, এটা হচ্ছে বটল গ্রিন কালার। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা আছে মিরর দিয়ে, স্টোন দিয়ে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা হবে গারারা,
গারারা, অনেক বড় সাইজ,
এই যে সালোয়ারটা গারারা হবে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি, এটা বটল গ্রিন আর এটা হবে জাম কালার, এই যে জাম কালার।
জামা কালার
সালোয়ার একই থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
একই থাকবে মাত্র 700 টাকা। 38 থেকে 44 সব সাইজ আছে।
আচ্ছা, 38 থেকে 44। আরেকটা ড্রেস আছে এইটা, এটাও গারারা, যার কারণে একসাথেই দেখিয়ে দিই।
এটা গারারা,
এটা হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা, এই ড্রেসটা আবার সম্পূর্ণটা এমব্রয়ডারি করা, কমফোর্টেবলের মধ্যে কিন্তু। হ্যাঁ, এটার সাথেও সালোয়ারটা হবে আপনার গারারা, দেখতে পাচ্ছেন কটনের,
একদম কটন।
নিচে লেস ওয়ার্ক থাকবে এবং সাথে ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ, একটা না দেখাই দিই,
ওড়না, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাগুলো অনেক বড়, লম্বা চওড়া সব দিকেই বড়।
বড়,
দামটা পড়ছে এটা 800 টাকা।
দাম মাত্র 800 টাকা,
এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 800।
800 টাকা।
কালার দেখাবো, ব্ল্যাক কালার,
আর একটা আছে ব্লু কালার, সিগারেট কালার, একই থাকবে দাম
এই যে সি গ্রিন কালার, সাথে সালোয়ার একই থাকবে হোয়াইটের মধ্যে, দামটা একই। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আরও কালার হবে, আমরা গারারা দেখাই আপনাদেরকে। এই গারারাটা একটু দেখাই। গারারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা,
জামা। এটার দাম একটু কমাই দিচ্ছি, এটার দাম দিচ্ছি 650 টাকা।
650। এই যে সালোয়ারটা হবে গারারা, আর এটা হচ্ছে ওড়নাটা, দামটা পড়বে 650।
এই 650 টাকা।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক আর একটা হবে গোল্ডেন।
দুইটা কালার, একটা গোল্ডেন কালার
প্রাইস পড়বে হচ্ছে 650, সালোয়ার একই থাকবে।
650। এই যে
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আফগানি ড্রেসটা দেখাই।
এটা তিনটা কালার আছে। এই
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে। এটা কিন্তু লাখনো কাজ, কটনের মধ্যে। হ্যাঁ, সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার আফগানি সালোয়ার, এই যে
জামাটা, এই যে আফগানি সালোয়ার, সালোয়ার কিন্তু নিচে কাজ করা,
কাজ করা, সাথে সালোয়ারের নিচে লেস ওয়ার্ক হবে। আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। দামটা পড়ছে, কালার দেখাচ্ছি, মিষ্টি কালার,
দাম মাত্র 1200 টাকা। একটা কালার
বেগুনি কালার। প্রাইসটা কি 1200।
একই 1200 টাকা। একটা আছে, এটা কি কালার?
এই যেটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা।
মিন্ট, মাত্র 1200 টাকা।
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1200 টাকা। আচ্ছা, নেক্সট একটা নতুন কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে এই ড্রেসটা দেখা। এটার মধ্যে কালার আছে আপনার দুইটা। সো এটা হচ্ছে হোয়াইট কালারটা দিয়ে শুরু করছি, অনেক বেশি সুন্দর। এটা গলাতে কিন্তু কাজ করা আছে, দেখুন, হাতায় কাজ করা থাকবে, জামার নিচেও কাজ করা।
হাতায় কাজ করা,
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে কাজ করা আছে, আর এটার সাথে ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে।
সালোয়ার কাজ করা, আর অন্যটা অনেক সুন্দর।
এটার দাম পড়ছে 1000 টাকা।
দাম মাত্র 1000 টাকা।
কালার দেখাবো, এটা হোয়াইট, আর এটা হবে black, same price.
এটা একটা কালার আছে, Same price. এটা সাইজ আছে 38 থেকে 44।
ব্ল্যাকটা 38 থেকে 44, সালোয়ার হবে, ওড়না হবে,
আর অন্যটা এই অন্যটা দেখাই দিব,
স্কিন প্রিন্ট করা থাকবে, দামটা একই আছে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট এই থ্রি পিসটা দেখাই, এটার মধ্যে কালার তিনটা আছে। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে ম্যাচিং কাজ করা, গলায় এবং হাতায় হবে কন্ট্রাস্ট কাজ। সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে অল ওভার স্কিন প্রিন্ট করা।
কাজ আছে। এই
এই যে কালার দেখাবো, এটা সি গ্রিন,
একটা কালার,
এটা মেরুন কালার,
একটা কালার,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
সেম সেম সেম।
ওকে, আরেকটা হবে পিঙ্ক কালার,
এটা মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি কালার।
এই যে পিঙ্ক কালার, দামটা পড়বে হচ্ছে 900।
দাম মাত্র 900 টাকা। ওড়না আর এই যে প্যান্ট,
সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি, 900 টাকা। নেক্সট এইটা দেখাই, এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, কলি করা, হ্যাঁ পুরোটা কলি করা, জামার নিচে লেস ওয়ার্ক, গলায় কাজ থাকবে।
এই দুটা কালার, কলি কালার।
সালোয়ার 38 থেকে 44।
এটা সাইজ আছে 38 থেকে 44।
এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়নাটা অনেক বড়, ওড়নার চারপাশে পার করা।
আর একটা ওড়না খুলে দেখাই, বড়, হ্যাঁ নামাজি ওড়না, দাম মাত্র 1050 টাকা।
দাম কত পড়ছে এটা? সালোয়ারটা প্যান্ট কাটিং 1050।
1050।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হবে পেস্ট কালার। দামটা একই 1050। সালোয়ার ওড়না সবই পাচ্ছেন 1050-এ। নেক্সটটা দেখাচ্ছি,
এখন দেখাবো তিনটা মাল,
এটা ডিজিটাল প্রিন্টের, বডিতে কাজ, হাতায় কাজ, জামাটা ডিজিটাল প্রিন্ট করা, নিচে লেস ওয়ার্ক থাকবে। এবং এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন দেখাচ্ছি।
প্যান্ট,
সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, কটনের মধ্যে, সালোয়ারের নিচে কাজ পাচ্ছেন। আর ওড়নাটা হবে, ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না হবে।
স্লাইডটা খুলে দেখাই দিই। এই যে
দামটা পড়ছে এটা,
দাম মাত্র 1150 টাকা।
কালার দেখাচ্ছি,
1100 টাকা দেবে, 1100।
1100, 1100 টাকা। সালোয়ার একই থাকবে।
এই যে প্যান্ট ওড়না
সেম। আর একটা হবে মিষ্টি কালার,
মিষ্টি কালার,
মিষ্টি আর মাস্টার্ড, 1100 টাকা প্রাইস পড়বে।
মাত্র 1100 টাকা।
নেক্সট হলো দেখাচ্ছি, এটার উপরে দেখ। আচ্ছা, এটা হচ্ছে অফারে, এগুলো হচ্ছে 650।
তিনটা মাল পরে 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার
এই যে আমি একটা মাল দেখাই দিই আপনাদের, এই
গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাগুলো বড় হবে।
মাথা, এই যে প্যান্ট আর এই যে ওড়না, ওড়না অনেক বড় ওড়না, দাম মাত্র 650 টাকা।
দাম পড়বে 650, 650।
এটা একদম ভাইরাল, এই 650,
এটা ইয়েলোর মধ্যে আবার দুইটা প্রিন্ট, একটু লাইট ডিপ।
লাইট
দামটা পড়বে 650।
650। কাপড় কোয়ালিটি খুব ভালো কাপড়, আরাম যাওয়া, হ্যাঁ খুব আরাম।
খুব ভালো কাপড় আর গরমের জন্য আরামদায়ক। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন টিউলিপ ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।